যুব সমাজকে নেশার হাত থেকে রক্ষা করতে আগরতলা শহরে পুরুষ ও মহিলাদের মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। Tripura র একাংশ যুব সমাজ দিনের পর দিন বিভিন্ন নেশার কবলে পড়ে ক্রমশ তাদের জীবন মৃত্যুর দিকে চলে যাচ্ছে। যুব সমাজকে নেশার হাত থেকে রক্ষা করতে রবিবার আগরতলা পাবলিক স্কুলের উদ্যোগে পুরুষ ও মহিলাদের জন্য মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরুষদের পাঁচ কিলোমিটার ও মহিলাদের তিন কিলোমিটার এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যার উদ্বোধন করলেন পুরাতন আগরতলা আরডি ব্লকের চেয়ারম্যান বিশ্বজিৎ শীল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অমিত নন্দী, আগরতলা পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা অরুণ নাথ সহ অন্যান্যরা। সারা Tripura থেকে প্রায় চল্লিশ জন পুরুষ ও পঁয়ত্রিশ জন মহিলা এই মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
এটা খুব সময় উপযোগী হয়েছে, যেটাতে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আগরতলা পাবলিক স্কুল। কারণ সারা রাজ্যের মধ্যে মানে নেশার যে একটা প্রকোপ বাড়ছে, সেটা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হয়েছে আমাদের খেলাধুলা। আর আজকের এই মেরি মিনি ম্যারাথনের মাধ্যমে যারা তো অংশগ্রহণ করছে তারা অবশ্যই উপকৃত হবে, এবং যারা দেখছে বা আপনাদের মাধ্যমে যারা শুনবে দেখবে তারাও উপকৃত, সেখানে উপকৃত হবে। সেই জায়গা থেকে বেরিয়ে তারাও খেলাধুলায় অংশগ্রহণ করবে। আমরা চাইছি একটা মানে সুস্থ সমাজ যাতে গঠিত হয়। আমাদের সরকারও চাইছে একটা নেশামুক্ত Tripura যাতে গঠন করা হয়। তো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।